মিষ্টি মধুর পরিবারে এসেছি। যদি তোমরা মানে সবাই আমাদেরকে বলো যে তোমরা কি চরিত্রে অভিনয়।
আচ্ছা, আমি পাপিয়া সান্যাল, এই বাড়ির মেজো নাতবউ, আর এই পাশে হচ্ছে আমার দিদি ভাই।
আমি এ বাড়ির সান্যাল বাড়ি সান্যাল বাড়ির
আমার অনেক হয়ে গেছে,
সান্যাল বাড়ির বড় নাতবউ সুজাতা সান্যাল। আমার আরও ছোট ছোট দুটো পুচকি আছে, একটা ছেলে একটা মেয়ে, সন্দেশ আর পায়েস।
তারা আজকে স্কুলে গেছে।
আমার বর এই মুহূর্তে নেই এখানে, দেওরাও নেই। তো আমার পাশে আছে আমার শাশুড়ি মা। মা ধরো।
হ্যাঁ নমস্কার, আমি কল্যাণী সান্যাল, এই সান্যাল বাড়ির একমাত্র পুত্রবধূ। আর এই আমার ননদ, এও আমার একমাত্রই ননদ।
হ্যাঁ, আমি ওনার একমাত্র ননদ, আমার নাম নিহারিকা। আর এই বাড়িতে আমাকে সবাই অসম্ভব ভালোবাসে, ঠিক আমার সঙ্গে সকলের মধুর সম্পর্ক।
ভীষণ,
শুধুমাত্র শুধুমাত্র মেয়ে বাদে।
হ্যাঁ, ও আমার মেয়ে মৌসুমী।
নমস্কার, আমি মৌসুমী। আপনারা দেখছেন তো মধুর হাওয়া, নিশ্চয়ই দেখা শুরু করে দিয়েছেন।
আর বহু বছর ধরে আমাদের পরিবারের সাথে রয়েছে গৌরীদি, আমাদের সব রকম ভাবে সাহায্য করে, ভীষণ প্রিয়।
এবার এই সান্যাল বাড়ির সব ভালো মন্দ আমার সাথে জড়িয়ে থাকে, আমি এই সান্যাল বাড়িকে ভালোবেসে আগলে রাখি।
বাবা এসো এদিকে, তুমি।
আচ্ছা, অনেকেই নেই আমাদের মধ্যে। আমার আমার মামু চলে এসেছে। মামু প্লিজ কাম কাম কাম।
কাম
সুজাতার হাওয়া লেগেছে।
কোথায়?
এই হলো আমার কর্তা।
আমি সেই মধুটা
নিরঞ্জন সান্যাল।
হ্যাঁ।
বলো।
সম্পর্ক, খুব মধুর সম্পর্ক। ওর চশমা ছাড়া আমি শব্দ জব্দ করতে পারি না, শব্দ জব্দ করতে গেলেই ওর চশমা আমার দরকার, এবং সেই দিয়ে আমি শব্দগুলো খুঁজে পাই ওর মতো করে।
এখনকার টেলিভিশন তো ইউজুয়ালি এই জিনিসটা দেখা যায় না, তো সেখানে তোমরা এত সুন্দর একটা সাহিত্যের ওপরে অভিনয় যখন করছো, তো কেমন লাগছে?
না।
গল্পটাও তোমরা কি আগে পড়েছিলে? মানে কোনো আইডিয়া ছিল গল্পটা নিয়ে?
গল্প নিয়ে আমি বলছি আমার দিক থেকে যে আমার কোনো রকম আইডিয়া ছিল না এই সাহিত্যের ওপরে আর কি, কিন্তু আমি নিজে জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি, তাই এই যে ধাঁচটা না, মানে জয়েন্ট ফ্যামিলি কেমন হয়, পিসি পিসোমশাই কাকা কাকিমা ভাই বোন ঠাম্মা দাদু, এই ফিলটা আমি আগে থেকে করে এসেছি। তো এখন আর সেটা নেই, সেপারেট হয়ে গেছে, নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, আমরা সবাই আলাদা আলাদা হয়ে গেছি। আবার এই প্রজেক্টে ঢুকে, এই আমাদের মধুর হাওয়াতে ঢুকে সেই ফিলটা আমি পাচ্ছি যে আবার একটা জয়েন্ট ফ্যামিলি পেয়েছি। আর আমি মাঝে মধ্যে একটু, বাবা কিছু মনে করবেন না, আমি একটু ইংলিশ বলে ফেলছি। আসলে আমার বাচ্চাগুলোকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করাতে হবে, তো তার জন্য আমি আমার বর আর কি কুনাল, তো we are practising English.
অ্যাকচুয়ালি
ইংলিশ
ইংরাজি বলা অ্যালাউ
হ্যাঁ, না না অ্যালাউ আছে, পারলে বলুক না,
না, অ্যালাউ আছে, কিন্তু আমি যে শিখছি, কিন্তু আমি
মানে অ্যাকচুয়ালি আমার ছেলে অনেক গ্রামাটিক্যাল মিস্টেক করে ফেলে, এখন আমার বৌমা কি হয়েছে শোধরাচ্ছে।
সেটাকে শোধরাচ্ছি, শোধরানোর জন্য ইংলিশ, স্পোকেন ইংলিশ মিডিয়াম।
মানে এটার মধ্যে দিয়ে একটা সূত্র পাওয়া যায় না কি, যে বউরাই ছেলেদেরকে কিরকম একটা তৈরি করে দেয়।
এ কি বলছেন বাবা, এটা তো ঠিক নয়।
হ্যাঁ না,
আমি তো তৈরি করছি আপনার ছেলেকে, যেটুকু বাকি আছে সেটুকু আমি ফুলফিল করে।
মা এরকম ট্রেনিং দিয়েছে বল, যে মা মা ট্রেনিং দিয়েছে এইভাবেই,
এই বাকিটা তৈরি করতে পারিনি।
হ্যাঁ, তো ওই আর কি।
তো সেটাই বলে দে।
তো
ট্র্যাডিশনাল চলছে। আমার শাশুড়ি মাকে দেখেছি শ্বশুর মশাইকে ডমিনেট করে, আমি একে করি, আমার ছেলের বউরাও তাই শিখছে,
সব থেকে বড় কথা আমাদের ঠাম্মি, ঠাম্মি দাদুকে যেভাবে ডমিনেট করে, তো আমরা তো, ঠাম্মি কি বলো, ঠাম্মি ওদিকে কেন, এদিকে এসো ঠাম্মি, এসো এসো এসো।
তাই তো শিখবে। আমার বাবাটাকে যে এত বছর ধরে এত ডমিনেট করেছে।
এই এই যে মধুর হাওয়া কিভাবে আমাদের বইছে, এই বাইরেটায় আমরা যেভাবে বইছি, এইটা দেখলেই বোঝা যায় যে কেউ আমরা ঘরে সত্যিই থাকি না, আমরা ঘরের বাইরেতেই খালি দৌড়ঝাঁপ করে বেড়াই। এরা তো রিল করতেই ব্যস্ত থাকে। কি গো বলো?
কবে মাউ বলো
হ্যাঁ হ্যাঁ
রিল করাটা কিন্তু অ্যাকচুয়ালি এর কাজ, বেচারি নায়িকা হতে চেয়েছিল,
খোকা, তুমি এরা রিল করতে ব্যস্ত থাকে আর তুমি কি করতে ব্যস্ত থাকো? সব তো শখ।
হ্যাঁ, তাও আমার চশমা নিয়ে
হ্যাঁ, ও
হ্যাঁ,
চলে এসেছি এই পরিবারে।
চশমা, নিজের চশমাটাও পরে না।
না বয়স বেড়ে যাবে না।
বয়স বেড়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু দেখতে পাই।
ও বউয়ের চশমা পরলে বুঝি বয়স কমিয়ে যায়। ও ও না খুলে আছে, আর শুনতে পারতেছি, শুনতে পাইতেছে।
ঠাম্মি মেশিনটা লাগিয়েছো তো? খুলে গেছে? পারছো তো?
শুধু গল্পতে জেনারেশন গ্যাপ নেই, তোমরা মানে সবাই ডিফারেন্ট ডিফারেন্ট জেনারেশন থেকে বিলং করো, তো একসঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্সটা কিরকম?
ভালো। অ্যাকচুয়ালি কি, ওই যেটা বলছিলাম যে এই গল্পটা বুনতে গেলে আমাদের মধ্যে যে কেমিস্ট্রির দরকার, সত্যি আমি এদের অনেকের সঙ্গেই আমি কাজ করিনি কোনোদিন, হ্যাঁ, কিন্তু মজাটা এই যে আমরা প্রথম দিন থেকে কোনো সময় ভেবে উঠিনি যে আমি ওদের চিনি না বা ওরা আমাকে কোনোদিন চেনে না, আমরা অভিনয় করছি ওদের সাথে। এই যে ফাঁকটা থাকে না যে আমি বড় ওরা ছোট, ওরা নিউ কামার, এইটা সত্যি আমি ফিল করিনি এখানে এসে, সত্যিই ফিল করিনি।
হ্যাঁ, একদম নেই এটা।
যার ফলে কিন্তু কেমিস্ট্রিটা প্রথম শট থেকেই তৈরি হতে আরম্ভ হয়েছে।
প্রথম দিনে একদম।
এটাই আমাদের কাছে ভালো লাগছে।
আর এটার সব থেকে বড় এ বলবো আমি এই গল্পটা, গল্পটা আমাদের আলাদা করেনি, মানে এক করে দিয়েছে। গল্প আমাদের খাটতে হচ্ছে না।
এবং সাথে অবশ্যই আমাদের পরিচালক, সাথে আমাদের অবশ্যই পরিচালক অনিন্দ্য সরকার দা, উনি যেভাবে আমাদেরকে এক সুতোয় বেঁধে দিয়েছেন, যার জন্য এত ভালো একটা মানে আউটপুট দর্শক দেখতে পাচ্ছে বা আগামী দিনেও পাবে।
পরিচালক ডেফিনেটলি অনিন্দ্য দা, বেদ, হ্যাঁ এক্স্যাক্টলি। সবার মধ্যে বন্ডিংটা, কেমিস্ট্রিটা মানে অটোমেটিক্যালি চলে আসছে, আমাদের আলাদা করে কিছু করতে হচ্ছে না।
টিমটা প্রচন্ড ভালো, আমাদের
খুব ভালো প্রত্যেকে,
হ্যাঁ, পুরো টিমটা মানে আমাদের
টিমটা প্রত্যেক মানে
প্রত্যেকে।
Actually
on screen off screen যে টিমটা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো।
মানে গোটা টিমটা বলতে শুধুমাত্র আমাদের অভিনয়ে যে না তা নয়, একদম পুরো পুরো ইউনিটটা
না না অভিনয় না,
পুরো
অ্যাকচুয়ালি, আমাদের পুরো ইউনিটটা, মানে আমাদের যারা চা জল দেন তারা যেরকম ভালো, আমাদের ডিরেক্টোরিয়াল টিম থেকে শুরু করে আলো ক্যামেরা সবাই সবাই, মানে একটা অদ্ভুত সুন্দর একটা মেলবন্ধন রয়েছে আমাদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের।
বলুন আপনি কিছু।
বনু ছুটকি
কি বলবো, সবাই সব বলে দিয়েছে, শুধু একটা কথাই বলবো, সোম থেকে শনি আকাশ আটের পর্দায় চোখ রাখতেই হবে মধুর হাওয়া দেখতে গেলে।
Thank you so much.
Thank you,
নমস্কার।